বাদলি।
চেন গলা ধরে ধরতে।
Welcome back to my channel Amal Sumana Vlog. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। তা আজকে সকাল থেকে ব্লগটা শুরু করছি। সকাল থেকে বলতে বাসি কাজ দেখাতে পারিনি, তা এখন যা যা করবো চা থেকে শুরু করব, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কালকে আমাদের এখানে হাট ছিল, হাট থেকে কি কি তোমার দাদাভাই কিনে এনেছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। ব্যাগ থেকে শুধু শাক বের করা হয়েছে, আর কিছুই বের করা হয়নি। কি কি এনেছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, আর সারাদিন কি কি করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। আজকে ছোট বাটিতে চা বসিয়েছি, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আমার চা হয়ে গেছে। তোমার দাদাভাই কিন্তু কাজ করে আসলো। তোমার দাদাভাইকে দেখে কিন্তু পাগল পাগল মনে হচ্ছে শীতের জন্য, আর মুখটা ভালো দেখা যাচ্ছে না।
তাই তাই মনে হচ্ছে
তো তুমি কিছু বলবে
প্রচন্ড ঠান্ডা পড়ছে। আর আজকে তো ইয়ে না, আজকে কি,
কি? আমরা মাস যাওয়ার দিনই পৌষ পার্বণ করব, আজকে মাস যাওয়ার আগের দিন।
আজকে পৌষ পার্বণ?
আজকে অনেকে করে, কালকেও করে,
এই তাহলে আমাদের কি পিঠে হবে না? সব বাড়ি বাড়ি পিঠে হবে।
দেখা যাক বেলা শেষে
তা বন্ধুরা বলেছে, তোমার দিদিভাই বলেছে দেখা হো দেখা যাক, তো দেখা যাবে কি হচ্ছে না হচ্ছে।
যদি হয় সেটা তো শেয়ার করব।
তো একদম পুরো ব্লগটার সঙ্গে থেকো। তো চলো
কি খাবে এখন?
চা।
তা তোমার দাদা ভাই বাড়িতে পড়িয়ে উঠলো, উঠে তারপরে এখন চা করে দিলাম, খাবে। আর আমি একটু দেরিতেই উঠেছি ঘুম থেকে, যেটা সত্যি সেটাই বললাম। আর তোমাদের তো অনেক কিছু বলা হয়নি, সেটা বলবো বলেছি।
তো বন্ধুরা আমাদের যে পাখিগুলো দেখো, আজকে ওরা চা খাবে, বিস্কুট খেয়েছে, এখন চা খাবে। এই দেখো চা খাচ্ছে,
তা বন্ধুরা, শাক, বেতর শাক খাবো খাবো করে খাওয়াই হয় না, তা তিনশো গ্রাম শাক এনেছি, আমি গিয়েছিলাম সঙ্গে। তা এখানে তিনশো গ্রাম শাক আছে। তোমরা কি নামে জানো জানি না, আমরা বেতর শাকই বলি, অনেকে অনেক নামে বলে। আর আমরা তো এখানে পুঁই মুচুরি বলি, আর অনেকে পুঁই মিটুরি বলে, মুচুরি মানে অনেকে অনেক নামে বলে, তা আমরা পুঁই মুচুরি বলি।
একদম সুন্দর, আবার পাকা শুরু হয়ে গেছে, ফলগুলো খুব সুন্দর, ভালো লাগবে আমার কিন্তু, আমার কিন্তু খেতে খুব ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, আমরা ভালোই আমরা পছন্দ করি।
আর এটা হচ্ছে কাঁচকলা আনা হয়েছে।
তবে কাল কাঁচকলাটা কালকে খুবই সস্তায়, বলতে গেলে সস্তায় পাওয়া গেছে, দশ টাকায় এতগুলো।
হ্যাঁ সস্তায় কালকে দিয়েছে, দশ টাকায় কটা দিয়েছে, তিনটে ছয় আটটা কলা। আর পেঁয়াজ, একটা বেগুন,
সেই বাজার হয়েছে তো।
আর আ তুমিও ছিলে সঙ্গে, আর কাঁচা লঙ্কা, টমেটো। এই ফার্স্ট টাইম তোমাদের সঙ্গে বাজারটা শেয়ার করছি। এই যে টমেটো, আদা, তিনজনের তিনটে শসা আর মটরশুঁটি, আর ব্যাগে আছে আলু। এই আর আনা হয়েছে পাটালি, দেখাচ্ছি। ও পাটালিটা বের করতে। আর এই যে ছশো গ্রাম পাটালি নিয়ে আসা হয়েছে। এই যে পাটালি ছশো গ্রামে পাঁচটা হয়েছে। আমি আমরা কিন্তু এখনো খেয়ে দেখিনি কেমন
কালারটা সেই।
কালারটা, সেই দেখি তো কেমন শক্ত, ভীষণ শক্ত। আমি পারবো না ভাঙতে, চেষ্টা করেছি, আমার দ্বারাই হবে না ভাঙা। তো অবশ্যই কি বানাবো এই পাটালি দিয়ে সেটা তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তা এই হচ্ছে কালকে আমাদের বাজার। আর সকালে মাছ নিয়ে এসছে, আর সকালে মাছ রান্না করব। আর শাক শাক ভাজাটা তো করতেই হবে।
আর পুঁই পিটুলি।
পুঁই, আমরা পুঁই পুটুলি বলি না, আমরা পুঁই মুচুরি বলি, যেটা বলে অভ্যাস। আলু আর বেগুন দিয়ে একটু কষিয়ে নিচ্ছি মশলা দিয়ে। বাবা, আজকে বেগুন আর আলু দিয়ে মাছের ঝোল হবে। বন্ধুরা, তোমার দাদা ভাই ওখানে দাঁড়িয়ে মোবাইল দেখছে, আমি এখানে বসে রান্না করছি।
মাছ ভেজে নিয়েছি। আর রান্না করো।
আর শাকটা তোমার দাদাভাই ধুয়ে দিয়েছে আর বেছে দিয়ে, মানে আগে বেছে দিচ্ছে, মানে পরিষ্কার করে ধুয়ে দিয়েছে। আমি কেটে নেব। চোখ মুখ দেখে বুঝতে পারছো শরীরের কি অবস্থা। যতই বলি ভালো আছি, সত্যি ভালো নেই। তা চলো, রান্নাটা সেরে নেওয়া হয়ে গেছে, আর তোমার দাদা ভাই আবার পড়াতে যাবে খাওয়া দাওয়া করে। তো বন্ধুরা শাকটা আর করা হয়নি, তোমার দাদা ভাইকে পড়াতে যাবে। মাছের ঝোলই হয়েছে বেগুন দিয়ে। তবে তোমার দাদা ভাইয়ের সঙ্গে না খেলে আমার আর ইচ্ছা করে না খেতে, তাই আমরা দুজনে একসঙ্গে বসে পড়েছি। শাকটা আবার পরে হবে।
তো চলো এখন এই মাছের ঝোল দিয়েই খাওয়া দাওয়াটা কমপ্লিট হোক, শাকটা হলে দুপুরবেলায় খাওয়া হবে।
তাই এগুলো তুলে নিলাম। এবার উঠোন
ছোট, এখন চিনবো কি করে?
না না ছোট্ট দেখেছি তখন
ব্যাগ নিয়ে আসিনি, ওনার ব্যাগ আনিনি।
আমি দিয়ে দেখবো না।
না না সেদিন আমি সেই নাম্বার আবার রেখে দেবো না শুনবা কথা কি রেখে দেবো?
হ্যাঁ শুনেই দেখ।
তোরা যাইস না দুইজনে, জামাই আর তুই।
বাদলি
চেন গলা ধরে ধরতে।
কিন্তু মা মাকে হ্যাঁ আমি
চলো আমি জুতো পরে আয় আয় আয়।
খুব ভালোবাসতো যে বল, আমারও ইচ্ছা ছিল, তা বলছে নে তোর ষষ্ঠী পুজো করলাম, তোর ছেলের ষষ্ঠী পুজো করলাম, উনি যে ওইভাবে চলে যাবে।
কি হয়েছে?
কি হয়েছে শোনা?
বেলা গেছে, ঘুমাবে না ঘুমাবে না, আবার হচ্ছে ঘুমালো জামাই বাড়ি।
কাঁচা দুধ খাইয়ে নিবি, কিডনি যদি কিছু হয় সবই হবে।
তো বন্ধুরা সন্ধ্যা লেগে গেছে, জেঠুরা এসেছিলো, জেঠুরা এসেছিলো, জেঠুদের আঁকাতে এসেছিলাম আমি আর ছেলে। তখন বাড়ির দিকে যাচ্ছি, হেঁটে যাচ্ছি হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি হেঁটে যাচ্ছি।
এখন অনেক দূরে বাটি, বাটি বাড়ির বদলে বাটি।
আমরা এদিক দিয়ে যাবো এবার।
তো বন্ধুরা দেখো
রিয়েলিস্টিক ক্যারাম মোবাইল মে কার।
কোনো কাজ নেই।
কম্পিটিশন চলছে মা ছেলের ক্যারাম কম্পিটিশন।
এটা সত্যি ক্যারাম। সাদা মা ফেলবে আর ব্ল্যাক আমি ফেলবো।
ও হো, ফাটিয়ে দিয়েছে তো।
ফাটা, এবার ফাটানো দেখবে।
না পড়বে না।
আমার চান্সই দিয়ে দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ, আমি তো করব না।
উইনার
বাহ বাহ বাহ, উইনার হয়ে গেলে
ইয়েস।
সেই খেলা
তা বন্ধুরা, আজকে আর দুপুরে লাঞ্চ হয়েছিল না, সে দেখেছিলে যে তোমার দাদাভাইয়ের সঙ্গে খাচ্ছিলাম, তারপরে শাক ভাজাটা করেছিলাম, তা খাওয়া হয়নি।
খাওয়া হয়নি।
তা এখন সেই সকালের তরকারি দিয়েই ডিনারটা হবে। আর যেহেতু কেন পরে স্নান করতে করতে সন্ধ্যা প্রায় বিকালবেলাতেই, তারপর জেঠু জ্যাঠা জেঠিমা এসেছিলো, দিদিরা এসেছিলো, গল্প করতে করতে আর খাওয়া দাওয়া হয়নি, চা খেয়েই ছিলাম। তারপরে এখন একবারে রাত্রের খাবার হচ্ছে। তো ব্লগটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। Tata, good night.